আমি ট্যারো রিডার সুস্মিতা চলে এসেছি আবার একটা পায়েল রিডিংয়ের সাথে। পায়েল নাম্বার 1, পায়েল নাম্বার 2 আর পায়েল নাম্বার 3। তো যার যেটা পায়েল পছন্দ হচ্ছে সে সেই পায়েলটা পছন্দ করে নিন। আর ভালোবাসার মানুষের নাম তিনবার মনে মনে করুন। আর যে কোনো একটা পায়েল পছন্দ করুন, ঠিক আছে? যে কোনো একটা প্রশ্ন করুন ভালোবাসার মানুষকে নিয়ে আর একটা পায়েল পছন্দ করুন, ঠিক আছে? আচ্ছা, অনেকেই আমাকে জিজ্ঞাসা করছো যে দিদি আমি ছেলে, আমি কি দেখতে পারি? আমি বিবাহিত, আমি কি দেখতে পারি? হ্যাঁ, সকলেই দেখতে পারো। ভালোবাসার মানুষের জন্য সকলেই দেখতে, বিবাহিতরাও দেখতে পারো, অবিবাহিতরাও দেখতে পারো। কেউ যদি এক্সের জন্য দেখতে চাও সেটাও দেখতে পারো। যে কেউ, যে কোনো ধর্মের মানুষ দেখতে পারো, যে কোনো বর্ণের মানুষ দেখতে পারো, ঠিক আছে? তো চলো দেখে নেওয়া যাক যে পায়েলে কী রয়েছে। আর একটা কথা বলে দিই, অনেকেই আমার হচ্ছে এই ভিডিওগুলো দেখো কিন্তু তোমরা লাইক করো না বা হর হর মহাদেব বা 1176 ক্লেম করো না। আচ্ছা, হর হর মহাদেব বা 1176 ক্লেম করার একটাই উদ্দেশ্য যে পজিটিভ এনার্জির সাথে যুক্ত হয়ে যাওয়া। তো যারা এটা ক্লেম করছো না তারা কিন্তু পজিটিভ এনার্জির সাথে যুক্ত হচ্ছ না। তো ঠিক আছে, যে কোনো একটা প্রশ্ন নিশ্চয়ই আশা করি এতক্ষণে ভালোবাসার মানুষকে নিয়ে করা হয়ে গেছে, আর ভালোবাসার মানুষের নামও তিনবার মনে মনে করা হয়ে গেছে। তো দেখে নিই যারা 1 নম্বর পায়েল চুজ করেছো তার ভালোবাসার মানুষের জন্য উত্তর কী রয়েছে। ওয়াও, উত্তর আছে ইয়েস। যারা 2 নম্বর পায়েল চুজ করেছো তার ভালোবাসার মানুষের উত্তর ইয়েস রয়েছে, বাট যে প্রশ্নটা করা হয়েছে সেখানে কিন্তু একটু স্ট্রাগল চলছে, ঠিক আছে? কিন্তু উত্তর ইয়েস রয়েছে। আচ্ছা, যারা 3 নম্বর পায়েল চুজ করেছো তাদের কিন্তু একেবারেই নো।